নিবে নাকি কেউ 1 লক্ষ টাকা দিয়া? নিবে কেউ?
20,000। আচ্ছা, 20,000-এর উপরে আর কেউ আছে?
হুজুরে ফুক দিছে, অল্প দিতেছে।
কে নিবে?
25।
হ্যাঁ?
25,000। 25,000।
হ্যাঁ? যে নিবে সে কিন্তু ছক্কা মারবে। বুঝা দেখেন, পরে আর চাইলে হবে না, দ্বিতীয় আর চারটা নাই। এই ছক্কা কে মারবে দেখি চিন, কে রাজি? 25,000 করে চারটা 1 লাখ। হ্যাঁ? কে নিবে? কে রাজি? 1 লাখ কোনো টাকা না। আরে নিয়া দেখেন না, তারপরে কোয়েন কি হয়েছে এটার ভিতরে। তখন তো আপনি কইবেন এটা 1 কোটি দিয়া কিনলেও সস্তা ছিল। আমার জীবনে মনে আছে, আমি একদিন মেসওয়াক কিনতে গেছি, অনেক আগের কথা। তো মেসওয়াকআলা আমাকে বলতেছে, "হুজুর, এক দাম 20 টাকা, দামাদামি করবেন না।" তা আমি নিয়া একটা 500 টাকার নোট দিয়া আমি বলতেছি, "এটা যদি 5 লাখ টাকা হয়, তারপর আমার জন্য সস্তা, কেননা আমি নবীর সুন্নত আদায় করব। 5 লাখ হইলেও আমার জন্য সস্তা। তুই তো 20 টাকা চাইলি, আজকে তো তুই গুটি লাল করতে পারতি, আমার কাছে 5 লাখ চাইলেও আমি নিতাম, কেননা আমার নবীর সুন্নত আমার কাছে প্রিয়।" হ্যাঁ, সত্যি, ওই দিন জোশেই ছিলাম, ও 5 লাখ চাইলে 5 লাখ দিতাম। ল বেটা, আমার নবীর সুন্নত। লাউলা আশুক্কা আলা উম্মতি লামারতুহুম বিসসিওয়াক। কে নিব 1 লাখ? নেওয়ার পরে বুঝবো যে 1 লাখ দিলাম, সস্তা না দাম হয়ে গেল। বলেন, এক একটা 25,000। কি নাই? বেশি তো না, $1000 মাত্র। বেশি? কি কন?
জি না, আগামী মাহফিলের জন্য এটা কোনো কিছু না, 1 লক্ষ না, আমরা 5 লক্ষ টাকার বাজেট।
25,000।
হ্যাঁ? আরে না, কি এর 25,000? 1 লাখ। নিয়া দেখেন না, তারপরে বললেন কি করলাম, তারপরে বলবেন যে এটাও তো
ইনশাআল্লাহ।
1 লাখ? যাক, 1 লাখ। সাব্বাস, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আপনারা দোয়া দেন, যা দোয়া এটার ভিতরে দিছি, এটার যেন কার্যকরিতা আল্লাহ ফুটায় দেয়। যেমন ডিম দিয়া বাচ্চা ফোটে না, আল্লাহ যেন এই কার্যকরিতাকে বাচ্চা না ফুটায়া ওইটাকে ফুটায়া দেয়। তাইলে ইনশাআল্লাহ আগামী বছর উনি এই ডিম 5 কোটি টাকা দিয়ে কিনবে। 5 লাখ না, 5 কোটি দিয়ে কিনবে।